Hey everyone, welcome back to our channel. আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব সেন্সোডাইন এই কলগেটটার ব্যাপারে। অনেকেই হয়তো এটা ব্যবহার করে অলরেডি রেজাল্ট পেয়ে গেছো, তো আমি আজকে তোমাদের সাথে এটাই বলবো। প্রথমে বলি, সেন্সোডাইন কলগেট খুবই ভালো একটা কোলগেট, যেটা তাদের দাঁতের অনেক রকম সমস্যা, দাঁতের পাথরে পোকা লেগে থাকে এবং তার জন্য ক্ষয় হয়ে যায়, তো তাদের জন্য এই সেন্সোডাইনটা খুবই ভালো। যারা ঠান্ডা জাতীয় কোনো জিনিস খেতে গেলে দাঁতের মাড়ি শিরশির করে, তাদের কিন্তু এটা বিশেষ কার্যকারী, কারণ এটা যখন ইউজ করো তখন কিন্তু একটা ঠান্ডা অনুভব হয়, আর সেটাই কিন্তু তোমাদের দাঁতের কোনো রকম সমস্যা দূর করতে সাহায্য করে। এটা তোমরা ছোটো প্যাক বড় প্যাক দুটোই কিনতে পারো। এটা কিন্তু কুড়ি টাকা প্যাকেটের আছে, তোমরা চাইলে বড় প্যাকেটটাও কিনে নিতে পারো। আর এখানে কিন্তু বলে রাখি, সেন্সোডাইন কিন্তু ছোটোটা একদম ব্যবহার করবে না, এটা কিন্তু বড়দের জন্য।